সিঙ্গাপুর এয়ারপোর্টে আমাকে আটকালো, দাঁড়িয়ে আছে। ইমিগ্রেশন পুলিশ বলে, "Have a seat to the rest room." Rest রুমে বসেন। বসলাম। আসলো, এসে বললো, "Why have you came to Singapore? For any business maybe? মনে কোনো ব্যবসা করতে আসছেন আপনি?" আমি বললাম, "No, I came for sightseeing and having a look to the natural beauty of Singapore." আপনারা সিঙ্গাপুরকে কেমন করে সাজিয়েছেন, সাইট সিইং এর জন্য, ন্যাচারাল অ্যাট্রাকশন, টুরিস্ট অ্যাট্রাকশন দেখার জন্য এসেছি। সে বলল, আর কোন কোন দেশে গিয়েছেন? পাসপোর্টে এত ভিসা কেন? এত ঘুরেন কেন? আমি ভাবলাম, এই প্রশ্নের সুযোগে আমি কিছু দাওয়া দেওয়া শুরু করি, আমি কিছু কোরআনের কথা বলা শুরু করি। অনেক কথা বললাম। বললো, "Sir, please have a seat, I'm just coming within 10 minutes." একটু বসেন, আমি আসছি 10 মিনিটের মধ্যে। 10 মিনিট পরেই চলে এসেছে। এসে আবার বললো, "May I have a look to your bag? আপনার ব্যাগকে একটু চেক করতে পারি?" আমি বললাম, "For sure, why not? Have a check, please." অবশ্যই করেন। সে চেক করলো। অনেক কথা বলার পরে বললো, "I'm really sorry for bothering you. আপনাকে ডিস্টার্ব করার জন্য আমি খুবই দুঃখিত। Please sir, pass the immigration. আপনি ইমিগ্রেশন পাস হয়ে যান।